আমার ভাইয়ার একটা ভিডিওতে যেই পরিমাণ কমেন্টস করতেছেন, আমি আসলে চিন্তা করতেছি যে ওরা কি কোনো বাংলাদেশের মানুষ নাকি কোনো বাংলাদেশের দালাল। আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু কথা বলতে চাই আমার এই অডিয়েন্স যারা আছে তাদেরকে। আপনারা কিছু কিছু মানুষ এই যে দুবাইতে সাতান্ন জন বাংলাদেশিকে নিয়ে অনেক কথা বলতেছেন, যে মানে এমনভাবে কথাগুলো বলতেছেন যে আসলে আপনারা কেমন ধরনের মানুষ, আপনারা কি মানুষ, আমি এই জিনিসটা মানে খুঁজে পাই না। চিন্তা করলেও আমার অনেক বেশি অবাক লাগে যে আসলে দেশের জন্য তারা যুদ্ধ করতে গিয়ে তাদের সবকিছু হারিয়ে তারা আজকে বাংলাদেশে চলে গিয়েছে। আপনারা আবার কি বলেন যে তোদেরকে ছাড়াটাই ভুল হয়েছে, তোরা আমাদের প্রবাসীদের ক্ষতি করছিস। ভাই, আমি আপনাদের কাছে কিছু প্রশ্ন করি। আপনি যদি একজন মানুষ হন, বিবেকবান মানুষ হন, তাহলে আপনি কোনো দিন এই কথা বলতে পারবেন না। দেশের জন্য তারা সব সর্বোচ্চ ত্যাগ করে তারা আজকে দেশে গিয়েছে, আর আপনারা কি বলতেছেন? হ্যাঁ, আপনাদের কি ক্ষতি হয়েছে? আপনারা দেশকে ভালোবাসেন না। আপনারা বাংলাদেশের যদি বলেন যে আমি বাংলাদেশের ছেলে, তাহলেও আপনাদের ভুল হবে, কারণ আপনারা বাংলাদেশের ছেলে না, আপনারা বাংলাদেশকে ভালোবাসেন না। আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসতেন তাহলে এই কথা কোনোদিনও বলতে পারতেন না। আপনারা কি কোনো ভিডিওতে কমেন্টস করতে একশোবার ভাববেন যে আপনি কি বলতেছেন, কি বলতে চাচ্ছেন আর কেন বলতেছেন, এর পিছনে রিজন কি, সব কিছু চিন্তা ভাবনা করে একটা ভিডিওতে কমেন্টস করা উচিত। আপনারা আমার ভাইয়ার একটা ভিডিওতে যেই পরিমাণ কমেন্টস করতেছেন, আমি আসলে চিন্তা করতেছি যে ওরা কি, তারা কি বাংলাদেশের মানুষ নাকি বাংলাদেশের কোনো দালাল? কারণ বাংলাদেশকে যারা ভালোবাসতে পারে তারা কখনো এই ধরনের কমেন্টস করতে পারে না। আপনারা বলতে পারেন যে আপনারা অনুতপ্ত হতে পারেন যে বাংলাদেশের জন্য, দেশের জন্য তারা সবকিছু হারিয়ে আজকে দেশে গেছে। যাই হোক, আপনারা চিন্তা করেন না, আপনাদের যেন ভালো কিছু হয় আমরা সেই দোয়াই করি। আপনারা সেগুলো না বলে আপনারা কি বলেন, তোরা দেশের ক্ষতি করছিস, বিদেশে আমাদের ক্ষতি করছিস, তারপরে তোদেরকে না ছাড়া উচিত ছিল। এসব কোন ধরনের কথা ভাই?